আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পোস্ত রুই। রুই মাছ চার পিস আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ হলুদ দিয়ে মাখাই নিব। এখানে কোনো মশলা ব্যবহার করব না। ভালো করে মেখে ভালো করে মেখে নেব। আমি এর মাঝে চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল গরম দিয়ে দিয়েছি। মাছগুলা মাখানো হয়ে গেলে চুলায় তেল গরম হয়ে গিয়েছে, মাছগুলা দিয়ে দিব। এখানে আমি বেশি মাছ নিইনি, আমি চার পিস মাছে নিয়েছি শুধু। মাছগুলো একটা পিঠ ভালো হওয়া ভালো করে ভাজি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক পাশ ভালো করে ভাজি হয়ে গেছে, দ্বিতীয় পাশ উল্টিয়ে দিয়েছি। এ মাছ ভাজি হওয়ার মাঝখানে আমি পেঁয়াজ, টমেটো, পোস্ত বাটা, কাঠবাদাম বাটা, আদা, রসুন, কাঁচামরিচ বেটে নিয়েছি। মাছগুলা প্রায় হয়ে গেছে। আমি এখন মাছগুলো উঠিয়ে নিব। এর থেকে বেশি ভাজা হলে খাইতে ভালো লাগবে না, মিডিয়াম ভাজিটাই সবচাইতে ভালো। আমি বেশি মশলা ব্যবহার করব না, তাই হালকা করে তেলের মধ্যে হলুদের গুঁড়ি দিয়ে দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে নেড়ে কষিয়ে নেব, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত পেঁয়াজটা কষাবো। এখন আমি আদা বাটা, রসুন বাটা এক চা চামচ করে নিয়েছি। আদা রসুন বাটাগুলা দিয়ে তেলের সাথে মিক্স করে ভালো করে নাড়ব। আদা রসুনটা একটু কষিয়ে আসলে কাঁচামরিচ বাটা দেব এবং টমেটো গ্রেট করা তিন টেবিল চামচ টমেটো দিয়েছি। সবগুলো দিব না, যেহেতু চার পিস মাছ, পরিমাণ মতোই দিব। টমেটোগুলো আমি পানি বের হয়ে টেনে আসা পর্যন্ত কষাবো। এখন আমি পোস্ত বাটা, কাঠবাদাম বাটাগুলো দিয়ে আর একটু নেড়ে নিব। নেড়ে আমি এখন এখানে একটু সামান্য পানি দিব, সবগুলা মিক্স হয়ে যাওয়ার জন্য। বাদাম বাটাগুলোতে একটু আঠালো হয়, পানি দিলে মিশে যাবে সব মশলার সাথে। হাফ চা চামচ লবণ দিব। লবণ যেহেতু আগে দিয়েছি, এখন এর জন্য সামান্য করে দেব।
সামান্য যে পানি দিয়েছি পানিগুলো টেনে আসা পর্যন্ত কষিয়ে নিব। পানিগুলো টেনে আসছে, এখন আমি আড়াইশো গ্রাম থেকে সামান্য বেশি পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে পানি দিয়ে নেড়ে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটু পানি দিয়ে কষাইলে আর কাঁচা কোনো গন্ধ থাকবে না। এখন আমি ঢেকে দিব। ফুটিয়ে উঠছে ঝোলগুলা, পানিগুলো টেনে আসছে আগের থেকেও অনেক বেশি। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
পাঁচ মিনিট কষিয়ে নিয়ে একটু নেড়ে ঢেকে দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। হয়ে গেল আমার রুই পোস্ত। এখন আমি পরিবেশন করব। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।